তিনিও বলছেন যে এটা কিভাবে হতে পারে যে সরকারের দায়িত্ব সববার খেয়াল রাখা, সেখানে বেছে বেছে দলের খেয়াল রাখা হচ্ছে। এরাই তো শেষ কথা নয়। উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি গত 13 জুন তৃণমূলের জয়ের পর সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে বলতে গিয়ে বলেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার ক্ষেত্রে তাদের হাতেও কিছু ক্ষমতা থাকা প্রয়োজন ছিল, যাতে তারা লক্ষ্মীর ভান্ডারে যারা টাকা নিয়ে বলে কার বাপের টাকা, তাদের বুঝিয়ে দিতে পারতেন কার বাপের টাকা। আবাস যোজনার টাকার ক্ষেত্রেও তাদের সচেতন হতে হবে, যারা পেটের ভাত নেবে, মাথার ছাদ নেবে, তারা বিজেপিকে ভোট দেবে। সেক্ষেত্রে জেলা সভাপতি ও অন্যান্যকে তালিকা তৈরি করার সময় নজর রাখতে হবে। শুনুন উদয়ন গুহর বক্তব্য।
বলবো যে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে আমাদের হাতে, অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে কিছুমাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা বেঁচে অন্ততপক্ষে এটা বাঁচতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে Lakshmir Bhandar নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিচ্ছে, তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা তারা দিচ্ছে। ভোট দেওয়ার সময় পদ্ম ফুলে ছাপ দেবে, তাদের ব্যাপারে নিশ্চয়ই জেলা সভাপতি সহ অন্যরা বিশেষভাবে চিন্তা করবেন।
আর উদয়ন গুহের মন্তব্যের প্রতি যুক্তি দিতে গিয়ে সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া কি বলছেন? বলছেন সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে। শুনুন।
এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয় সেখানে সেই কৌশল অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে 10টা চড় মারার মতো মানুষ তাত্ত্বিক তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে।
তবে এই প্রথম নয়, এর আগে আমরা কিন্তু দেখেছি অমল পণ্ডা, প্রকাশ সরকার থেকে কাকলি ঘোষ দস্তিদার, প্রত্যেককেই আমরা দেখেছি এই ধরনের হুমকি দিতে, বিভিন্ন ভোটের সময় পাড়ায় পাড়ায় গিয়ে হুমকি দিতে। এটা লক্ষ্মীর ভান্ডারে পাবা না, কোনো সরকারি সুযোগ সুবিধা পাবা না যদি সরকারকে ভোট না দাও। শুনুন সে বক্তব্য।
আমাদের মায়েরা তো সকলেই সংখ্যায় বেশি, প্রায় 50-50 21 একটা পরিসংখ্যান দেখলাম মেয়েদের সংখ্যা একটু কম আছে, ছেলেদের সংখ্যা একটু বেশি, তা সেখানে মায়েদের সংখ্যা কম। আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ড আছে কিন্তু। তা আমি দাদাকে বলবো, পুরেন্দাকে, যে আপনি দিদির সঙ্গে কথা বলে লক্ষ্মী ভাণ্ডটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করুন।
Lakshmir Bhandar পাচ্ছ তো? দিদির কথা মনে আছে তো? পঞ্চায়েত নির্বাচন কিন্তু সামনে, খেয়াল রেখো কিন্তু, বলতে হয় না যেন, আর একটা লোকের যেন বাকি না থাকে।
mamata Bandyopadhyay দলের একে পর এক সাঙ্গুপাঙ্গুরা তারা বলে যাচ্ছেন যে Lakshmir Bhandar বন্ধ করে দেওয়া হবে, হুমকি দিচ্ছেন। অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে যখন প্রচারে নেমেছিলেন তখন বিজেপির বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছিলেন, পারলে Lakshmir Bhandar বন্ধ করে দেখা। বিজেপি তো নয়, কেন্দ্রীয় সরকার তো নয়, তার দলেরই তো একের পর এক নেতা মন্ত্রীরা তারা রীতিমতো হুঙ্কার দিচ্ছেন যে ভোট না দিলে বন্ধ করে দেওয়া হবে Lakshmir Bhandar. শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি হুঁশিয়ারি দিয়েছিলেন।
বিজেপির এত বড় সাহস, আজকে বলছে 3 মাস বাদে Lakshmir Bhandar বাদ দিয়ে দেবো। আমি তুই কে রে হরিদাস? কে হরিদাস? হরিদাস নাম্বার 1। মাথাটা কি গেছে? কোন মাদের মতো বলছে Lakshmir Bhandar বন্ধ করে দেবো। আমরা সাহস থাকলে দেখার, মায়ের আঁচলের কত দাম, মায়ের আম্মার কত দাম, মায়ের মাদারের কত দাম, হাত দিয়ে দেখিস। আপনারা জীবন ভর পাবেন Lakshmir Bhandar. এটা মমতা ব্যানার্জির ওয়াদা, এটা মমতা ব্যানার্জির বিশ্বাস, এটা মমতা ব্যানার্জি মনে রাখবেন মা বোনেদের জন্য করেছে। 60 বছর বয়স হলেও আপনারা সারা জীবন যতদিন বাঁচবেন Lakshmir Bhandar পাবেন। আর বিজেপিকে দেখলে বলবেন ছি বিজেপি ছি, লজ্জা করে না, তুমি মা লক্ষ্মীর অধিকার কাটতে এসছো।
আর রাজ্যের এই মনোভাব, শাসক দলের একাধিক নেতার এই মনোভাবকে তীব্র কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দিনহাটা 2 নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বলছেন, যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছে সেরাম কিছু নাম কেটে বাদ দিয়ে দিতে হবে তালিকা থেকে। খুনের হুমকি।
কেটে বাদ দেন, আমরাও বুঝে নেব। 2000 বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথাভাঙা এবং সিতাইতে, ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি, ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে। আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো, বাইরে থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা নিচ্ছি আমরা।
ওনার কথা শুনে মনে হচ্ছে উনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ওনার পৈতৃক সম্পত্তি থেকে দেন। আমাদের ট্যাক্সের টাকায় Lakshmir Bhandar চলছে, কাটতে বলুন, আমরা আদালতে গিয়ে কানমলা দিয়ে আবার চালু করে দেওয়ার ব্যবস্থা করব।
সরকারের এই প্রবণতার তীব্র নিন্দা করেছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার।
আমি অবাক হয়ে যাচ্ছি মাননীয়, তাহলে এই প্রকল্পগুলো বঙ্গবাসীর জন্য ছিল না, এটা ছিল তৃণমূলবাসীর জন্য। মানে বাংলা তৃণমূল করলে পাবে আর তৃণমূল না করলে পাবে না, ঘুষ বলে। জনগণের ট্যাক্সের টাকায় আপনার তৃণমূলীদের ঘুষ দেওয়া হয়েছে। গোটা রাজ্যের দায়িত্ব আপনার উপরে। আপনি একলাই তো বলেছেন আমি একলাই সব এমপি, আমি একলাই সব এমএলএ, তাহলে আপনাকে দায়িত্ব নিতে হবে। এবার যতগুলো পাপ হচ্ছে আপনি পুণ্যটা নেবেন, জনাদেশ আমি পেয়েছি বলবেন, আর জনাদেশের যে কুফলগুলো আছে সেইগুলো আমি পাইনি বললে চলবে না। আমরা বুঝে গেছি সমস্ত কিছুই আপনার নিয়ন্ত্রণের বাইরে। গণতন্ত্রের মৃত্যু উৎসব করুন, সব যাত্রা বের করুন যে তৃণমূল থাকলেই তৃণমূলের লোকরা গণতন্ত্র পাবে, অন্য রাজনীতির লোকরা গণতন্ত্র পাবে না।